এখনও যাদের গুটি ঝরা কমেনি তারা ব্যবহার করবেন পারফেক্ট খাবার, যেই খাবার এই সমস্ত গুটিকে গাছে সঠিকভাবে ধরে রাখবে এবং দ্রুত বড় হতে সাহায্য করবে। যখন আমরা গাছে গুটি ঝরা বন্ধ করতে পারবো তখনই কিন্তু গাছে ফলন বাড়বে। আর এখনও যদি আমরা গুটি ঝরা বন্ধ করতে না পারি সেক্ষেত্রে কিন্তু গাছে সেই দুটো বা চারটে। আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব কি পদ্ধতিতে আমি প্রচুর পরিমাণে গুটি সেট করেছি, প্রচুর পরিমাণে সব ধরনের লেবু আমি ফলিয়ে থাকি এবং লেবুর সাইজ এবং সংখ্যা হবে আকর্ষণীয়। যারা কোনোভাবে লেবু গাছে গুটি সেট করতে পারছেন না এবং লেবুর ফলন ভালো হয় না, লেবুর সাইজ ভালো হয় না, আজকের ভিডিও কিন্তু তাদের জন্য। তো আসুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। দর্শক, প্রথমে আসি লেবু গাছে ফলন বাড়ানোর জন্য আমাদের কি কি করতে হবে, কি কি ব্যবহার করতে হবে এই সময়। কারণ মার্চের মধ্যে কিন্তু মালটা, মোসাম্বি এই ধরনের লেবু গাছে গুটি সেট হয়ে যায়। মার্চের পর থেকে কিন্তু আর গুটি সেট হবে না, গুটি গাছ থেকে এমনিতে ঝরে যাবে। লেবু গাছের ফলন বাড়ানোর জন্য প্রথমে এই সমস্ত গুটিকে পুষ্টি প্রদান করতে হবে। যে পুষ্টির গুণে এরা গাছে লেগে থাকবে, পুষ্টির গুণে কিন্তু এরা দ্রুত বাড়বে। যেহেতু কিছু কিছু গুটি এরই মধ্যে মটরদানা আকার ছাড়িয়ে মার্বেল আকারে চলে যাচ্ছে, তাই কিন্তু আমাদের এখানে মিশ্র এবং কঠিন খাবার এখন ব্যবহার করতে হবে। দর্শক মনে রাখবেন, খাবার ব্যবহার করার প্রকৃত সময় কিন্তু এটি। এখন যদি আমরা ভুল করি, গুটি ঝরে গেলে কোনো খাবারে কিন্তু আর নতুন করে গুটি আসবে না। মিশ্র খাবারটি কি ব্যবহার করব? এই সময় আমরা একটি টবের জন্য 20 থেকে 25 ইঞ্চি টব যদি থাকে সেক্ষেত্রে আমরা 10-26-26 ব্যবহার করতে পারি 8 থেকে 10 গ্রাম মাসে একবার। মনে রাখবেন, খাবারটি এইভাবেও ব্যবহার করা যায়। 10-26 10 গ্রাম, সর্ষের খোল 10 গ্রাম, বোরন 3 গ্রাম, জিঙ্ক 2 গ্রাম, অনুখাদ্য 5 গ্রাম, ডিমের খোসা 10 গ্রাম, potassium humate 4 gram, single super phosphate বা TSP 5 গ্রাম। এই সকল উপাদান একত্রে ভালোভাবে মিশিয়ে টবের মাটি না খুঁচিয়ে টবের চার ধারটি পরিষ্কার করে, যদি এমন পাতা টাতা থাকে, পুরনো ঘাস টাস থাকে, যারা অবাঞ্ছিত আগাছা, তাদের একটু পরিষ্কার করে আমরা কিন্তু টবের মাটিতে ব্যবহার করব।
এই খাবার প্রতি মাসে ব্যবহার করতে হবে। এই খাবার এই গাছে যেমন গুটি ধরে থাকবে, এই খাবার কিন্তু গাছের গুটিকে সঠিকভাবে বড় হতে সাহায্য করবে। 2 নম্বর হচ্ছে গাছে এই সময় ব্যবহার করতে হবে স্পেশাল টনিক, যেই টনিকের গুণে গাছের প্রতিটা গুটি গাছে ধরে থাকবে এবং প্রতিটা গুটি সঠিক সময় সঠিকভাবে বৃদ্ধি পাবে। সেই স্পেশাল টনিকটি হতে পারে লিকুইড কম্পোস্ট বা কিচেন কম্পোস্ট। কিচেন থেকে বেরোনো সব ধরনের সবজির খোসাকে পচিয়ে আমরা কিন্তু মাসে 2 বার, 15 দিনে একবার ব্যবহার করে যাব। সেটি এমন হতে পারে, কিচেন থেকে বেরোনো সবজির খোসাগুলো আপনি 7 থেকে 10 দিন ভালো করে পচিয়ে নেবেন, সেই সঙ্গে আরও 7 থেকে 10 লিটার সাধারণ জল মিশিয়ে, মানে অন্তত পক্ষে 5 গুণ সাধারণ জল মিশিয়ে প্রতি 15 দিনে একবার করে ব্যবহার করে যান। এতে এই যে লেবুর গুটিগুলো দেখছেন, এগুলো কিন্তু দ্রুত বড় হবে। এই পদ্ধতি অবলম্বন করে কিন্তু আমি এতগুলো লেবুর গুটি সেট করেছি এবং আমার লেবুর সাইজ কিন্তু সবথেকে আকর্ষণীয় হয়। ভিডিও ক্লিপে সেগুলো দেখে রাখবেন। যাই হোক, কঠিন এবং তরল উভয় প্রকার খাবার কিন্তু এখন আমরা ব্যবহার করব, তবেই কিন্তু আমাদের গাছ সর্বাধিক পরিমাণে গুটি ধরে রাখবে। এবং এই ধরনের খাবার ব্যবহার যদি আমরা করে লেবুর গুটিকে ধরে রাখতে পারি, সেক্ষেত্রে কিন্তু ফলন বাড়ার সম্ভাবনা 100%। আর প্রথম থেকে যদি আমরা এই ধরনের পরিচর্যা চালিয়ে যাই, তবে কিন্তু যে গাছে 3টে বা 5টি লেবু হওয়ার সম্ভাবনা থাকে বা হয়েছিল, সেই গাছও কিন্তু 50 থেকে 100টি লেবু হবে। আমার এই বাড়ি ওয়ান চারাটি দেখুন, কতগুলো গুটি মার্বেল আকার হয়ে গিয়েছে। এরই মধ্যে প্রত্যেকটি ডগায় এমন একটি ডগাও দেখা যাচ্ছে না যেখানে লেবুর সাইজ মার্বেল আকার ছাড়িয়ে যায়নি। আর কতটা ঝোপালো আমার গাছটি দেখুন, এটি 3 বছরের একটি চারা। এই গাছ থেকে আমি 50+ মালটা প্রতি বৎসর পাই, এক বৎসর কিন্তু এই আমাকে নিরাশ করে না। আর এটি সম্ভব হয় আমার এই সাধারণ পরিচর্যায়। খাদ্যের অভাবও কিন্তু গাছে গুটি রাখা যায় না, তাই খাবার ব্যবহার করতে হবে বুঝে শুনে প্রথম থেকে। এই সময় থেকে আমাদের লেবু গাছের যত্ন সঠিকভাবে সারতে হবে। এই পাশে রয়েছে দার্জিলিং জায়েন্টের চারা। এখানকার গুটিগুলো একটু ছোট, কারণ দার্জিলিং জায়েন্ট মালটা থেকে 15 দিন লেটে আসে। আর এখানে এতগুলো গুটি সেট হয়েছে যে আপনার গুণে শেষ করা যাবে না, এটা অসম্ভব গোনা। এখনও যে পরিমাণে গুটি রয়েছে তার 10% যদি গাছে লেগে থাকে, সেক্ষেত্রে অন্ততপক্ষে 200টি লেবু হওয়া কিন্তু সম্ভব, একদম ভর্তি হয়ে রয়েছে। আর এই গাছের লেবুর সাইজ আমি বিভিন্ন ভিডিও ক্লিপে ব্যবহার করি, সেগুলো নিশ্চয়ই দেখবেন।
এতটা আকর্ষণীয় লেবু ফলনের রহস্য কিন্তু আমার এই ধরনের পুষ্টিকর খাবারের ব্যবহার। যখন গুটি মার্বেল আকার নিয়ে নেবে তখন থেকে কিন্তু মিশ্র খাবার চালিয়ে যেতে হবে মোটামুটিভাবে কন্টিনিউ 2 থেকে 3 মাস লাগাতার চালিয়ে যেতে হবে। একটি কারণ, মিশ্র সারে কিন্তু গুটির সঠিক বিকাশ ঠিকমতো হবে। যেহেতু মিশ্র খাবারে সব ধরনের উপাদান সঠিক পরিমাণে থাকে, তাই মিশ্র সারই কিন্তু লেবুর সাইজকে আকর্ষণীয় করে তুলতে পারে, ফলকে বড় করে নিয়ে আসতে পারে। প্রতি মাসে অন্তত পক্ষে একবার মিশ্র সার যদি গাছে আপনারা ব্যবহার করে যান, প্রতিটা লেবু গাছের লেবুর সাইজ হবে আকর্ষণীয়। আমার এক একটা দার্জিলিং জায়েন্টের সাইজ কিন্তু দেখতে পাচ্ছেন ভিডিওতে কতটা বড়। আর যদি ওজনে আসি, 200 গ্রাম প্লাস কিন্তু ওজন আমার হয়। এটি হয় আমার এই ধরনের পরিচর্যাতেই। ভিডিও ক্লিপে লেবুর আকার দেখে নিশ্চয়ই তা বুঝতে পেরেছেন। তো দর্শক, এখন থেকে পরিচর্যা করুন, এইভাবেই করুন, তবে প্রতিটা লেবু হবে বাম্পার। ভিডিওটি শেষ করব লেবু গাছের কয়েকটি সমস্যা এবং তার সমাধান দিয়ে। 1 নম্বর সমস্যা হচ্ছে ছত্রাক লাগা। ছত্রাকের কারণে কিন্তু কিছু কিছু গুটি হলুদ হয়ে ঝরে যায়, তাই এই সময় আমাদের ঘুরিয়ে ফিরে ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। আমরা যদি ম্যানকোজেব, কার্বনডাজিম ছত্রাকনাশক ব্যবহার করি, বাংলাদেশের বন্ধুরা ম্যানসার আর সাফ এই ধরনের ছত্রাকনাশক ব্যবহার করি, দ্বিতীয়টি অ্যান্ট্রাকোল বা তৃতীয়টি অন্য কোনো ছত্রাকনাশক ব্যবহার করলেও কিন্তু হয়ে যায়। 15 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার যদি আমরা ছত্রাকনাশক ব্যবহার করে দিই, সেক্ষেত্রে হলুদ হয়ে ঝরে যাওয়ার মতো সমস্যা আসবে না। গাছে এই সময় কিন্তু চোষক পোকা এবং মাকড়সা ভরে থাকে, তাই আমরা কিন্তু মাকড়সা নাশক বা প্রোফেক্স সুপার বা ইমিডাক্লোরোপিড জাতীয় কীটনাশকও কিন্তু ব্যবহার করতে পারি। তবে কোনো ধরনের হাই ডোজের কীটনাশক এ সময় ব্যবহার করবেন না। যদি আপনারা প্রফিনাফস সাইবারমেথ্রিন গ্রুপ ব্যবহার করেন, সেক্ষেত্রে 1 লিটার জলে 1 ml রাখবেন। 1 লিটার জলে 1 ml 10 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার ব্যবহার করে দিন। সব ধরনের পোকার উপদ্রব গাছ থেকে বিদায় নেবে, গাছের গুটি কিন্তু একটিও ঝরবে না। 3 নম্বর সমস্যাটি হচ্ছে সানবার্ন। দর্শক, চৈত্রের লাস্ট বৈশাখের ফার্স্ট কিন্তু আমাদের এইদিকে প্রচুর পরিমাণে রোদ থাকে। এক তো বৃষ্টি হয় না, তারপর রোদের তাপ প্রচণ্ড। সেই রোদের হাত থেকে লেবু গাছকে রক্ষা করার জন্য সামান্য একটু স্যারের ব্যবস্থা কিন্তু আপনারা করতে পারেন, যেখানে দুপুরের চড়া রোদ কম থাকবে বা বিকেলের দিকে লেবু গাছে স্লো স্পিডে জল স্প্রে করতে পারেন। এতে লেবুগুলো যেমন গাছে লেগে থাকবে, তেমন কিন্তু সঠিক পুষ্টি পাবে, গাছের লেবুর বৃদ্ধিও কিন্তু সঠিক পরিমাণে হবে। 4 নম্বর যে সমস্যাটির জন্য আমাদের লেবুর গুটি সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়, সেই সমস্যাটি হচ্ছে ওয়াটার ম্যানেজমেন্ট সঠিকভাবে না করা। দর্শক, এই সময় কিন্তু আমাদের টবের মাটি মশার ভাব সবসময় ধরে রাখতে হবে, কারণ লেবুর গুটি যদি একবার শুকিয়ে যায় বা লেবুর গুটির বোটাগুলো যদি একবার শুকিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু গাছ থেকে ঝরে যাবে। পরের দিন হাজার জল দিয়েও কিন্তু সেটি আর রিকভারি করতে পারবেন না। তাই টবের মাটি সব সময় মশার ভাব ধরে থাকবে। প্রয়োজন পড়লে দিনে দুবার জল দেবেন।
আমার এই টবটি দেখুন, আমি সব সময় কিন্তু এই ভিজা ভাব রাখি, কারণ একটি গাছে যদি আপনি 50টি লেবু ধরাতে চান, এইটুকু কাণ্ড এবং শিকড় দিয়ে 50টি লেবুতে কিন্তু সে খাদ্য রস শোষণ করে তাকে লালন পালন করবে। সে অবস্থায় যদি আপনি এখানে জল শুকনো ভাব রেখে দেন, জল দিতেই পারছেন না, একদিন ভুল হয়ে গেছে, সেসব সমস্যাতে কিন্তু আপনি গুটি ধরে রাখতে পারবেন না। তাই প্রয়োজন পড়লে একদম সকালে একদম বিকেলে দুবার করে গাছে জল দিয়ে যাবেন। তো দর্শক, বাম্পার ফলনের জন্য কিন্তু এর থেকে বেশি কিচ্ছুর প্রয়োজন নেই। যে পদ্ধতি অবলম্বন করে আমি সফল, সেই পদ্ধতি কিন্তু আমি শেয়ার করলাম। তো যাই হোক, যারা লেবু চাষি আমার এইটুকু কথা মেনে চলুন, প্রতিটা গাছে হবে আপনাদের সর্বাধিক পরিমাণে ফলন, এর থেকে বেশি কিচ্ছুর প্রয়োজন নেই। তো আজকে লেবু চাষ নিয়ে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। লেবু গাছ সম্বন্ধিত কোনো ধরনের কমপ্লেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, প্রতিটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।